তারা আমাকে বলছে যে আপনার হবে না, তা আপনি অন্য কোথাও দেখেন কি হয়।
মানে অন্য এজেন্সি থেকে বলেছে যে আপনার হবে না?
না, অন্য জন বলছে আমার হবে না।
ও হবে না, বাট সেটা আমাদের এখান থেকে আপনার সবকিছুই খুব সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাকসেস। হ্যাঁ,
ওকে, প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে Sagor Global Consultancy থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি এবং অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের বরিশালের স্টুডেন্ট মিস্টার অন্তর, সে অতি সম্প্রতি অস্ট্রেলিয়াতে উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো আমরা বরাবরের মতো অত্যন্ত আনন্দিত এবং তাকে নিয়ে আপনাদের সাথে বসেছি, তাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, তার অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করব। মিস্টার অন্তর, অনেক অনেক কংগ্রাচুলেশন, অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা পেয়েছেন।
আপনাকেও ধন্যবাদ। ভিসা পাওয়ার পর আমার খুব ভালো লাগতেছে। আমার মা অনেক খুশি ভিসা পাওয়ার পরে, তারা অনেক এক্সাইটেড যে আমি কখন চলে যাব, এটা নিয়ে একটু ইসের ভিতর আছে, যে জন্য একটু চাচ্ছে যে মানে চলে যাই, এই আর কি।
ওকে, সো আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু ভিসার কপিটা একটু দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, অবশ্যই।
Okay, thank you. তারপরে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাই। আপনি অস্ট্রেলিয়াতে পড়াশোনার জন্য যাচ্ছেন, বাট একটু একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি Barishal University of Global Village UGB থেকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এটা গত বছরে কমপ্লিট করেছি।
ওকে, তো এই যে Sagor Global Consultancy আপনার অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং এর পুরো কাজটা আজকে পর্যন্ত করে দিল, আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। তারা প্রথম প্রথম থেকে অনেক হেল্পফুল ছিল। কোনো সমস্যা যখন আছে তারা অনেক সুন্দরভাবে আমাকে সলিউশনের চেষ্টা করেছে এবং বলছে যে আরও সুন্দরভাবে যত কাজ কাজ করে সেটার জন্য চেষ্টা করছে। আমিও চেষ্টা করছি যত সুন্দর কাজগুলো করা যায়। হ্যাঁ, চিকিৎসা অনেক ভালো একটা রেজাল্ট আমরা পেয়েছি একসাথে।
Thank you. কোন সাবজেক্টে পড়তে যাচ্ছেন অস্ট্রেলিয়াতে?
আমি পড়তে যাচ্ছি মাস্টার ইনফরমেশন টেকনোলজি, মেজর হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড সাইবার সিকিউরিটি।
ওকে, আমাদের Sagor Global Consultancy সম্পর্কে আপনি কিভাবে জেনেছিলেন?
আমার একটা ফ্রেন্ড আপনাদের এখানে জব করে, ও আমাকে বলছিল যে আমাদের এখানে এসে একটু কথা বলে দেখো, তোমার দেখো যে সব কিছু ভালো থাকে, তুমি কাজ করতে পারবে। দেখলাম যে হ্যাঁ, এখানে সব কিছু তারা বললো যে হ্যাঁ আমার কাজ হবে। আমি অনেক জায়গায় কাজ গিয়েছিলাম এই বিষয়ে, তারা আমাকে বলছে যে আপনার হবে না, তা আপনি অন্য কোথাও দেখেন কি হয়। তাও আপনাদের এখান থেকে আমাকে সব কিছু সুন্দর বুঝিয়ে দিল যে আমরা পারবেন সব। তারপর দিন শেষে আমরা ভালো রেজাল্ট পেলাম, আমরা ভিসা আসলো এই যে গত 4 তারিখে। এই তো সব কিছু মিলিয়ে দিলে অনেক স্মুথ ছিল প্রসেসটা।
মানে অন্য এজেন্সি থেকে বলেছে যে আপনার হবে না?
না, অন্য জন বলছে আমার হবে না।
ও হবে না, বাট সেটা আমাদের এখান থেকে আপনার সবকিছুই খুব সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাকসেস। হ্যাঁ,
ওকে, তো আপনার এই যে অভিজ্ঞতার আলোকে যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো সাজেশন থাকে?
আমার সাজেশন থাকবে যারা অস্ট্রেলিয়া যেতে চাও তারা চোখ বন্ধ করে এখানে আসতে পারো, কোনো সমস্যা, তারা অনেক হেল্পফুল এবং অনেক সুন্দরভাবে টেক কেয়ার করে বিষয়গুলো, ছোটোখাটো বিষয় সুন্দরভাবে দেখে। কোনো কিছু সমস্যা থাকলে তারা সমাধান করার চেষ্টা করে একসাথে। আর তাদের কাজগুলোর রেজাল্ট অনেক ভালো।
Thank you. So প্রিয় দর্শক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা জানেন যে Sagor Global Consultancy Australia, New Zealand, Malta, Hungary, Cyprus, USA, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে যাচ্ছে। সো এই অন্তরের মতো আপনাদের কাউকে যদি আমরা কোনোভাবে উপকৃত করতে পারি, তাহলে অবশ্যই Sagor Global Consultancy অত্যন্ত আনন্দিত হবে। আজকে তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কারোর সাথে অন্য কোনো বিষয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।